আপনারা দয়া করে একটু এখলাসের সাথে দরুদ শরীফ পড়েন, আমি যেন কিছু একটু শক্তি সঞ্চারিত হয় আমার ভিতরে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। सुबह तैबा में हुई बटता है 12 नूर का, सदका लेने, सदका लेने नूर का आया है तारा नूर का। सलातुन या रसूल अल्लाह हबीब अल्लाह अलैकुम। 12वीं के चांद का मज़रा है सजदा नूर का, 12 बरजू से झुका एक एक सितारा नूर का। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। या अय्युहन नासु क़द जाअतकुम मौइज़तुम मिर रब्बिकुम व शिफ़ाउन लिमा फ़िस सुदूर व हुदन व रहमतन लिल मुमिनीन। कुल बिफ़ज़लिल्लाहि व बिरहमतिही फबिज़ालिका फलयफ़रहू হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত আমরা সর্বপ্রথম আমাদের অত্র এলাকার সম্মানিত এমপি মহোদয়, আমরা ওনাকে welcome করছি। আল্লাহ রাব্বুল আলামিন ওনার শারীরিকভাবে মওলায়ে করিম সুস্থতা দান করুন, সবাই বলেন আমিন। পবিত্র বারে রবিউল আউয়াল ফাতিহা ইয়াজদাহুম উপলক্ষে কাঞ্চননগর বাদামতল স্টেশন রোড ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত বক্তা আলোচক মাওলানা ওমর ফারুক নঈমি সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন সাহেব সহ স্টেজে উপবিষ্ট সম্মানিত সুধীজন, বিশেষ করে সম্মানিত এমপি মহোদয়, সম্মানিত শ্রোতামণ্ডলী এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধার আমার চাচা সিরাজ সাহেব এবং অনলাইনের মাধ্যমে যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন, বিশেষ করে ঘরে বসে যে সমস্ত মা ও বোনেরা আমাদেরকে শুনছেন, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রেখে আমাদের আজকের আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।